নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, জয় শ্রীকৃষ্ণ, জয় রাধে রাধে। ভগবানের আশীর্বাদে আপনার সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। মিথুন রাশি এবং মিথুন লগ্নের জাতক জাতিকাদের জীবনে এবার আসল খেলা শুরু হতে চলেছে আগামীকাল অর্থাৎ ষোলোই জুলাই থেকে একত্রিশে জুলাইয়ের মধ্যে এই ষোলোটি দিন আপনাদের জন্য এক গোল্ডেন সময় নিয়ে আসতে চলেছে। এই সময়কাল আপনাদের জীবনে লাভের এক অসাধারণ সুযোগ এনে দেবে, যার মাধ্যমে আপনারা লাভবান হবেন এবং জীবনে এগিয়ে যাওয়ার নতুন পথ খুঁজে পাবেন। জ্যোতিষশাস্ত্র অনুসারে এই সময়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং প্রভাবশালী, কারণ আপনার রাশির দ্বাদশ ঘরে শুক্রাচার্যের গুরুত্বপূর্ণ গোচরের প্রভাবে আপনারা বিশেষভাবে প্রভাবিত হতে চলেছেন। এই প্রভাব আপনাদের জীবনের বিভিন্ন ক্ষেত্রে অভাবনীয় ইতিবাচক পরিবর্তন আনবে, যা হয়তো এতদিন আপনারা কল্পনাও করেননি। অপ্রত্যাশিত লাভের পথ উন্মোচন ও স্বপ্ন পূরণের সময় আপনারা যে কোনো মাধ্যমে লাভের নতুন রাস্তা খুঁজে পাবেন। এতদিন ধরে যদি কোনো কারণে আপনারা পিছিয়ে ছিলেন বা আপনাদের পরিকল্পনাগুলো থমকে গিয়েছিল, এবার আপনাদের পরিকল্পনাগুলোকে নতুন করে সাজিয়ে নেওয়ার এবং সেগুলোকে বাস্তবে রূপ দেওয়ার সময় এসেছে। যে সকল পরিকল্পনা নিয়ে আপনারা দ্বিধায় ছিলেন বা যে সকল চিন্তাভাবনা নিয়ে সমস্যায় জর্জরিত ছিলেন, একত্রিশে জুলাইয়ের মধ্যে তাতে নিশ্চিত পরিবর্তন আসবে। আপনারা বিলাসবহুল জীবনযাপন কাটাতে পারবেন, যা হয়তো এতদিন কেবল স্বপ্নেই ছিল। এমন কিছু সুযোগ সুবিধা সামনে আসবে যার মাধ্যমে আপনারা এতটাই লাভবান হবেন যে তা আপনাদের জীবনে আমূল পরিবর্তন আনবে। তাই যারা দীর্ঘ সময় ধরে দুশ্চিন্তায় ছিলেন, আপনাদের জন্য এবার সঠিক সময় এসেছে। আসল খেলা শুরু হতে চলেছে। এবার আপনারা সঠিক রাস্তা খুঁজে পাবেন এবং নিজেদের কাঙ্ক্ষিত পথ বেছে নিতে পারবেন। যারা এতদিন বিভ্রান্তির মধ্যে ছিলেন বা কোনো কাজ করবেন কোন কাজ করবেন না এমন দ্বিধায় ভুগছিলেন, কিংবা কর্মক্ষেত্রে কাজের বোঝায় চাপা পড়েছিলেন বা ঊর্ধ্বতন কর্মকর্তাদের চাপে মানসিক অবসাদে ভুগছিলেন, আগামীকাল থেকে একত্রিশে জুলাইয়ের মধ্যে এই সবকিছুর পরিবর্তন নিশ্চিত। আপনারা জীবনে প্রচুর ইতিবাচক পরিবর্তন করতে পারবেন এবং আপনাদের লক্ষ্যমাত্রা নিয়ে দৃঢ়ভাবে এগিয়ে যেতে পারবেন। এই সময় টাকা পয়সার দিক থেকে প্রচুর আমদানির সুযোগ আসতে পারে। দ্বাদশ ঘরে শুক্রাচার্যের এই গুরুত্বপূর্ণ গোচর আপনাদের মানসিক অস্থিরতা ধীরে ধীরে কমিয়ে দেবে। যদি ইতিমধ্যেই আপনারা অস্থিরতার মধ্যে থাকেন, তাহলে এই সময়টা আপনাদের মানসিক শান্তি ও স্থিতি ফিরিয়ে আনবে। আপনারা নিজেদেরকে আরও শান্ত ও ফোকাসড মনে করবেন, যা আপনাদের সিদ্ধান্ত গ্রহণে সহায়তা করবে। কর্মক্ষেত্রে উন্নতি ও আর্থিক সচ্ছলতা নতুন দিগন্তের সূচনা আগামীকাল থেকে একত্রিশে জুলাইয়ের মধ্যে আপনারা কর্মক্ষেত্রে নানাভাবে লাভ করতে পারবেন। অর্থ উপার্জনের নতুন পথ খুঁজে পাবেন এবং আর্থিক দিক থেকে অভূতপূর্বভাবে লাভবান হবেন।
আপনাদের ব্যবসাপাতি সম্পর্কিত কি কি পরিবর্তন আসবে, সম্পর্কের ক্ষেত্রে কেমন ফল পাবেন, তা বিবাহিত জীবন, পারিবারিক সম্পর্ক বা প্রেম সম্পর্কই হোক, মানসিকভাবে কতটা পরিবর্তন হবেন এবং ভাগ্যের সঙ্গ কতটা লাভ করতে পারবেন, এই সব কিছু নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। যদি আপনি মিথুন রাশি বা মিথুন লগ্নের জাতক জাতিকা হয়ে থাকেন তাহলে এই ভিডিওটি আপনার জন্য একেবারেই গুরুত্বপূর্ণ। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবেন, তাহলে জানতে পারবেন কোন কোন জায়গায় অগ্রসর হতে পারলে লাভের রাস্তা তৈরি হবে এবং কোন সুযোগগুলো আপনাদের জন্য অপেক্ষা করছে। নতুন দিগন্ত উন্মোচন, বিদেশ যাত্রা ও উদ্ভাবনী শক্তি। চলুন বন্ধুরা, আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে অবশ্যই ভিডিওটিতে লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে হর হর মহাদেব জয় মা লক্ষ্মী লিখবেন। ভগবানের আশীর্বাদ লাভ করে আপনারা জীবনে এগিয়ে যেতে পারবেন, প্রতিটি সমস্যার সমাধান খুঁজে পাবেন। আগামীকাল থেকে একত্রিশে জুলাইয়ের মধ্যে আপনারা বিদেশে যাওয়ার সুযোগ পেতে পারেন। যারা দীর্ঘদিন ধরে বিদেশে বা দূরবর্তী কোনো স্থানে যাওয়ার ক্ষেত্রে যোগাযোগের মাধ্যম খুঁজে পাচ্ছিলেন না, এবার আপনারা সেই সুযোগ সুবিধা পেতে পারেন। আর এই বিদেশ যাত্রা বা দূরবর্তী স্থান থেকে প্রচুর পরিমাণে লাভের রাস্তা তৈরি হতে পারে। এটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ সময় যা আপনার ভবিষ্যতের গতিপথ নির্ধারণ করতে পারে। আপনি আপনার ভবিষ্যতের পরিকল্পনা নিয়ে যে গভীর চিন্তাভাবনায় ছিলেন, এবার সেই সব চিন্তাভাবনার ক্ষেত্রে বড়সড় পরিবর্তন আসতে চলেছে। আপনি আপনার জীবনে ইতিবাচক পরিবর্তন খুঁজে পাবেন এবং আপনার জীবনের প্রতিটি লক্ষ্যমাত্রা পূরণ করতে সক্ষম হবেন। বিশেষ করে বিলাসিতার মধ্য দিয়ে সময়টা কাটবে। যারা দীর্ঘ সময় ধরে কঠোর পরিশ্রম করে যাচ্ছিলেন, এবার আপনারা অল্প পরিশ্রমে প্রচুর সাফল্য খুঁজে পাবেন। অল্প পরিশ্রমে আপনাদের জীবনে প্রচুর পরিমাণে লাভের রাস্তা আপনারা খুঁজে পেতে পারেন। বিশেষ করে বিলাসিতার মধ্য দিয়ে জীবনযাপনকে কাটাতে পারবেন। যারা দীর্ঘ সময় ধরে অভাবন্টনের মধ্যে ছিলেন বা নতুন নতুন প্রকল্প শুরু করতে পারছিলেন না, এবার আপনারা নতুন প্রকল্প শুরু করতে পারবেন। নতুন পরিকল্পনা নিয়ে কাজের মাধ্যমে প্রচুর পরিমাণে লাভের সুযোগগুলো নিয়ে আসতে পারেন, কারণ এই সময়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং প্রভাবশালী। আগামীকাল থেকে একত্রিশে জুলাইয়ের মধ্যে এমন কিছু লাভের রাস্তা খুঁজে পাবেন, লাভের কিছু সুযোগ আসবে যার মাধ্যমে সৃজনশীল কাজকর্মে আগ্রহী হতে পারেন। আপনারা অভিনয় জগতে নৃত্য, সঙ্গীত, আবৃত্তির মতো শিল্পকর্মে সাফল্য পেতে পারেন। মিডিয়ার জায়গায় সাফল্য আসতে পারে। বৈজ্ঞানিক ক্ষেত্রে আপনারা এগিয়ে যেতে পারেন। কোনো কিছু আবিষ্কারের পরিকল্পনা থাকলে আপনার আবিষ্কারের সুযোগগুলো পেতে পারেন। অর্থাৎ এমন কোনো কাজ আপনি করে দেখাতে পারেন যেটা অন্যদের কাছে অনেকটা কঠিন মনে হলেও আপনার কাছে খুব সহজ হয়ে যাবে। আপনি খুব সহজ সরলভাবে নিজেকে মেলে ধরতে পারবেন এবং সকলের সামনে আপনি নিজেকে তুলে ধরতে পারবেন, চারিদিক থেকে প্রশংসা পেতে পারেন। বাইরের জগতে আপনার প্রিয়জনদের দিক থেকে পারিবারিক জায়গায় সব স্থানেই কিন্তু আপনার মানসম্মান ও খ্যাতি ছড়িয়ে পড়তে পারে। আর আপনি আপনার ব্যবহারের দ্বারা প্রতিটি ব্যক্তিকে আকর্ষিত করতে পারেন। তাই আগামীকাল থেকে একত্রিশে জুলাই পর্যন্ত এই ষোলোটি দিন খুব গুরুত্বপূর্ণ এবং প্রভাবশালী। আপনি আপনার লক্ষ্যমাত্রা পূরণ করবেন এবং সাফল্যের শিখরে পৌঁছাতে পারবেন।
প্রতিদ্বন্দ্বীদের জয় ও আর্থিক সমৃদ্ধি, নতুন দিগন্তের উন্মোচন। যে কোনো সরকারি বা বেসরকারি কাজই হোক না কেন আপনারা সেই কাজের ক্ষেত্রে অভূতপূর্ব গতি পাবেন। যে সকল প্রতিপক্ষ বা শত্রুদের দ্বারা আপনারা বিচলিত হচ্ছিলেন বা বিভিন্ন সমস্যার মধ্যে ছিলেন, এবার সেই সকল শত্রুদের পরাজিত করতে পারবেন, তাদের হার মানাতে পারবেন, যার মাধ্যমে সাফল্যের পথ খুঁজে পাবেন। তাই নিজের উপর বিশ্বাস রেখে এগিয়ে চলার চেষ্টা করুন, আপনারা এগিয়ে যেতে পারবেন এবং সাফল্য লাভের প্রচুর রাস্তা খুঁজে পাবেন। বিলাসবহুল জীবনযাপন কাটাতে পারবেন এবং টাকা পয়সার আনাগোনা খুঁজে পাবেন। দ্বাদশ ঘরে শুক্রাচার্যের এই গুরুত্বপূর্ণ গোচর আপনাদের আকস্মিক কিছু লাভ এনে দেবে। হঠাৎ হঠাৎ করে অর্থ সংক্রান্ত উদ্বেগ মিটবে। অপ্রত্যাশিতভাবে আপনার কাছে অর্থ আসবে যা আপনাদের অভাব অনটন দূর করে। লোন বা বিভিন্ন আর্থিক সমস্যার জালে যারা জড়িয়েছিলেন, এবার আপনারা সেই লোন ও আর্থিক সমস্যাগুলো মিটিয়ে ফেলতে পারবেন। তার সঙ্গে সঙ্গে আপনারা যে কোনো গুরুত্বপূর্ণ প্রকল্পে এগিয়ে যেতে পারবেন। যারা দীর্ঘ সময় ধরে ব্যবসাপাতি সংক্রান্ত উদ্বেগে ছিলেন, সেই উদ্বেগ দূর হবে। আপনারা বিদেশে ব্যবসাপাতি গড়ে তুলতে সক্ষম হবেন, নতুনভাবে ব্যবসাকে পরিচালিত করতে পারবেন। ছোট বা বড় যে কোনো ব্যবসাতেই সাফল্য আসবে, তা আপনার একক ব্যবসা হোক বা পার্টনারশিপে ব্যবসা, যে কোনো ব্যবসাপাতির ক্ষেত্রে প্রচুর পরিমাণে সাফল্যের রাস্তা খুঁজে পাবেন। আরামের মধ্যে জীবনযাপন কাটানোর সুযোগ এবার পাবেন। দ্বাদশ ঘরে শুক্রাচার্যের এই গুরুত্বপূর্ণ গোচর আপনাদের বিলাসবহুল জীবনযাপন দিতে চলেছে। মানসিকভাবে কিছুটা অস্থিরতা ত্যাগ করুন। যত আপনি মনটাকে শান্ত রাখবেন, যত মানসিকভাবে নিজেকে বদলানোর চেষ্টা করবেন, তত সাফল্য খুঁজে পাবেন। কারণ মনের বিভ্রান্তিগুলোকে দূর করার চেষ্টা করুন, মনটাকে ঠিক জায়গায় লাগানোর চেষ্টা করুন, সাফল্য আপনারা নিশ্চিত খুঁজে পাবেন। এই মানসিক স্থিরতা আপনাদের যে কোনো প্রতিকূল পরিস্থিতি মোকাবিলায় সাহায্য করবে। সম্পর্ক, মানসিক শান্তি এবং স্বাস্থ্য এক নতুন অধ্যায়ের সূচনা। ইতিমধ্যে আপনাদের পারিবারিক বিষয়ে গুরুত্বপূর্ণ ফল পাবেন। পরিবার নিয়ে যদি কোনো ধরনের সমস্যা ছিল বা পারিবারিক বিষয় নিয়ে কোনো উদ্বেগ ছিল, তাহলে সেই উদ্বেগগুলো মিটিয়ে ফেলতে পারবেন। পরিবার নিয়ে সমস্যাগুলো দূর করতে পারবেন। আপনাদের পারিবারিক সদস্যদের মধ্যে সম্পর্ক মজবুত হতে চলেছে এবং পরিবারের সদস্যদের স্বাস্থ্য নিয়ে যদি কোনো উদ্বেগ ছিল, সেই সব উদ্বেগও মিটিয়ে ফেলতে পারবেন। এই বিশেষ সময়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ সময় বলা যেতে পারে। নিশ্চিত আপনারা সাফল্যের পথ খুঁজে পাবেন। নিশ্চিত আপনারা এই সময় মজবুত পরিস্থিতি লক্ষ্য করতে পারবেন। যারা পারিবারিক ঝগড়াঝাঁটি, অশান্তি বা পরিবারের মধ্যে দূরত্ব বাড়িয়ে ফেলেছিলেন, আগামীকাল থেকে একত্রিশে জুলাইয়ের মধ্যে পরিবারের সবরকম দূরত্ব কমবে, পারিবারিক ঝামেলাগুলো দূর হবে এবং আপনারা আপনাদের জীবনের সকল আনন্দময় মুহূর্ত অনুভব করতে পারবেন। বিবাহিত সম্পর্কের ক্ষেত্রে সুফল পাবেন। যারা বিবাহিত জীবনে রয়েছেন, তারা বিবাহিত সম্পর্কের ক্ষেত্রে এবার সুফল পেতে চলেছেন। ঝামেলাগুলো মিটবে, ঝগড়াঝাঁটি, অশান্তি দূর হবে। এমনকি আপনারা আপনাদের জীবনসঙ্গীকে নিয়ে কোথাও বেড়াতে যাওয়ার পরিকল্পনা করলেও সেই সুযোগও পেতে পারেন। শুক্রাচার্যের এই গুরুত্বপূর্ণ প্রভাবশালী ফলাফল আপনাকে বিভিন্ন লাভের সুযোগ এনে দিতে পারে। সাফল্যের নির্দেশ চলছে, যার মাধ্যমে আপনি সঠিক রাস্তা খুঁজে পাবেন।
যদি ইতিমধ্যেই কোনো ধরনের সম্পর্কে কোনো সমস্যা থাকে তাহলে খুব শীঘ্রই সেগুলো সমাধান করে ফেলতে পারবেন এবং আপনারা আপনাদের লক্ষ্যমাত্রা নিয়ে অগ্রসর হতে পারবেন। আগামীকাল থেকে একত্রিশে জুলাইয়ের মধ্যে প্রেম সম্পর্কে গুরুত্ব দিন, অপ্রয়োজনীয় ঝামেলা থেকে নিজেকে দূরে রাখুন। যতটা সম্ভব সমস্যার সমাধান করার চেষ্টা করবেন তত সুফল লাভ করতে পারবেন। আর এই বিশেষ সময়টায় যত আপনি মনকে সুন্দর রাখবেন, যত মনটাকে পরিষ্কার রাখার চেষ্টা করবেন, তত সাফল্যের পথ খুঁজে পাবেন। যত মনের মধ্যে আনন্দ বজায় রাখবেন, মানসিক তিক্ততা ও মানসিক বিভ্রান্তিগুলো থেকে যত দূরে থাকবেন তত সঠিকভাবে অগ্রসর হতে পারবেন। কারণ আগামীকাল থেকে আপনাদের জন্য সময়টা একেবারেই গুরুত্বপূর্ণ, যা আপনাদের জীবনকে এক নতুন মোড় দেবে। আপনারা শারীরিক দিক থেকেও পরিবর্তন খুঁজে পাবেন। যারা স্বাস্থ্য নিয়ে চিন্তায় ছিলেন বা বহুদিন ধরে বিভিন্ন জটিল রোগ নিয়ে চিন্তায় ছিলেন, তারা কিন্তু সমস্যা মুক্ত হতে চলেছেন। পুরনো অসুস্থতা থেকে মুক্তি পাবেন এবং নতুন করে শক্তি ও উদ্দীপনা অনুভব করবেন। তাই আপনি মিথুন রাশি বা মিথুন লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে আসল খেলা শুরু হতে চলেছে আপনাদের জীবনে। আগামীকাল থেকে একত্রিশে জুলাইয়ের মধ্যে, অর্থাৎ এই ষোলোটি দিনের মধ্যে এক গোল্ডেন সময় শুরু হতে চলেছে। এই সময়কাল আপনাদের জীবনে লাভের সুযোগ এনে দেবে, যার কারণে আপনারা লাভবান হবেন এবং জীবনে নতুন দিগন্ত উন্মোচিত হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে হর হর মহাদেব জয় মা লক্ষ্মী লিখবেন, ভগবানের আশীর্বাদ লাভ করবেন। আর ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল ঘন্টিটা বাজিয়ে রাখবেন, যাতে গ্রহের উপস্থিতি অনুসারে রাশিফলের আপডেটগুলো নিয়মিত পেয়ে যেতে পারেন। এই শুভ সময়টিকে কাজে লাগিয়ে আপনার জীবনকে আরও সুন্দর করে তুলুন। আপনার কি আরও কিছু জানার আছে বা অন্য কোনো বিষয় জানতে চান তাহলে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।